এটা হচ্ছে ব্ল্যাক কালারের ইউনিট, এসইউভি, কিন্তু ব্ল্যাক কালারটা খুবই সুন্দর লাগে।
জি জি
যেগুলো তেলের গাড়ি, তেলের ইউনিট, এই গাড়িটা অনেক সুন্দর আপনারা পারফরমেন্স পাবেন।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্ম গেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে বাংলাদেশের কম দামে ভালো একটা এসইউভি নিয়ে আসছি শুধু আপনাদের জন্য। যেটা নিয়ে আসছি এই গাড়িটা হচ্ছে কোরিয়ান গাড়ি, টাকসান গাড়ি, দুই হাজার দশ মডেল এবং রেজিস্ট্রেশনও হয়েছে দশ সালে, কারণ এটা ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আসে, ফার্স্ট পার্টি ওনার এবং সিসি দুই হাজার। যারা এসইউভি পছন্দ করেন আপনাদের জন্য এই স্পেশাল ইউনিটটা নিয়ে আসছি।
ওকে,
এই গাড়িটা আরও স্পেশাল পাবেন, এটা হচ্ছে ভিতরে সিট পাওয়ার পাবেন এবং উপরে সানরুফ পাবেন, অনেক বড় সানরুফ।
জি, সানরুফ সহ ভাই,
হ্যাঁ, সানরুফ খুলে যাবে, অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, একবার বিগ সাইজ।
একদম বিগ সাইজ।
এবং নিচে আর একটু দেখেন ভাইয়া, এই গাড়িটার নিচে পাদানিটাও কিন্তু অনেক স্ট্রং এবং উপরে রুফবার পাবেন, ভিতরে আপনার লেদার সিট পাবেন।
জি, লেগ স্পেস হিউজ ভাই।
হ্যাঁ, লেগ স্পেস হিউজ। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ইউনিট, এসইউভি, কিন্তু ব্ল্যাক কালারটা খুবই সুন্দর লাগে।
জি জি
আপনারা সবসময় মনে রাখবেন, যেগুলা সিএনজি এলপিজি করা থাকে ওইগুলা বেশি রাফ ইউজ হয় এবং ইঞ্জিন কন্ডিশন খুব ড্যামেজ হয়ে যায়। আর এইগুলা যেগুলা তেলের গাড়ি, তেলের ইউনিট, এই গাড়িটা অনেক সুন্দর আপনারা পারফরমেন্স পাবেন।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
ভিতরে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং নিচে একটা এক্সপায়ার চাকা আছে। এটা টাচ আপ ভিতরে করা হয় নাই, বাইরে টাচ আপ হয়েছে।
জি জি
তবে গাড়ির কন্ডিশন খুবই সুন্দর অবস্থায় আছে। আপনারা প্র্যাকটিক্যাল যখন আসবেন তখন দেখে আপনাদের খুব ভালো লাগবে।
ওকে,
হ্যাঁ, এবং ভিতরে দেখেন, ভিতরে কত সুন্দর ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট আমার কাছ থেকে নিয়ে আপনারা চাইলে একটা বাম্পার লাগাইতে পারবেন।
জি,
আর হচ্ছে আপনারা বাম্পার ছাড়া আর কিছু আসলে এই গাড়িতে কিছু করার নাই।
মানে একদম রেডি টু ড্রাইভ।
হ্যাঁ, রেডি টু ড্রাইভ। আপনারা আসবেন, গাড়ি নেবেন, চালাবেন, দেখা পছন্দ হলেই আপনারা গাড়ি নিতে পারবেন। এটা কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি, টাকসান গাড়ি। যাদের এসইউভি গাড়ি পছন্দ শুধু আপনারাই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দুই হাজার দশ মডেল এবং রেজিস্ট্রেশন দশ সালে, দুই হাজার সিসি।
সিসি হচ্ছে দুই হাজার।
আপনারা চাইলে এলপিজিটা করলে ভালো হবে, এলপিজিটা বেস্ট।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া ফিক্সড এবং ফাইনাল প্রাইস ষোলো লাখ সত্তর হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ সীমিত আছে, আসেন আমি সম্মান করে দেবো।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।